আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি?
মায়া।
সুন্দর নাম। পরিবার কে কে আছে আপনার?
মা আছে, ছোট একটা ভাই আছে, আর আমার একটা মেয়ে আছে, পাঁচ বছর বয়স।
হ্যাঁ, মেয়ের পাঁচ বছর বয়স।
হুম।
স্বামী নাই?
না, স্বামী নাই।
কি হয়েছে স্বামী?
স্বামী নেশাপানি করতুক, মারধর করতো, কষ্ট জ্বালা দিত, খাইতে পড়তে দিত না।
হুম,
ছাইরা দিছি, আমি নিজেই ছাড়ছি।
ছেড়ে দিছেন।
দেয়ালে যখন পিঠ ঠেকা গেছে এর লেগা ছাইরা দিছি।
এখন থাকেন কই?
এখন থাকি তো নবীনগরে আছি,
নবীনগর। বাড়িঘর কোন জায়গায়?
বাড়ি সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ। কি করেন এখানে?
এখানে আমি একটা দোকানে কাজ করি, সেলাই মেশিন এর দোকানে।
সেলাই মেশিনের দোকানে।
হুম।
নিজস্ব একটা মেশিনও নাই?
না,
ওটা দিয়ে চলে সংসার?
এটা দিয়ে চলে না তো।
হুম
মাও কিছু কাম করতো, আমিও করতাম। এখন মাটা অসুস্থ হয়ে গেছে, আর পারে না।
হুম,
এখন আমি কোনো মতো চালাইতাছি।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
একটা ভালো যদি বিশ্বাসী মানুষ পাতাম, মনের মানুষ, সারা জীবন পাশে থাকবো, নেশা পানি করব না, মারধর করব না, দুই বেলা দুই মুঠো খাইতে দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে তার জন্য দোয়া দুরুস করব।
হুম, এখন থাকেন ঢাকা না? ঢাকা কোন জায়গায় থাকেন?
নবীনগরে।
নবীনগর। দেশের বাড়ি সিলেট।
হুম।
দেশের বাড়িতে যাওয়া আসা আছে নাকি?
না।
নাই।
না,
তো কেউ যদি পাশে দাঁড়াতে চায়, আপনার তো বিয়ে হয়েছে, এখন যদি বিবাহিত মানুষ আপনার জীবনে আসে চলবো?
কোনো সমস্যা নাই, বয়স্ক হইলেও কোনো সমস্যা নাই।
সমস্যা নাই। আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইলের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলে দিবেন ভাই, আমি তো শিক্ষিত, লেখাপড়া করি নাই, মিথ্যে কথা বলবো না।
আমি বলে হুম, ওই জন্য আমি বলে দিতাম।
হুম, আপনি বলে দিবেন।
কি যেন নাম আপনার? কি যেন নাম বলছেন?
মায়া। মায়া.
দর্শক মায়ের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে একটু বলবে। নাম্বার হচ্ছে zero one three
Zero one three
four two three six double zero three two.
four two three six double zero three two.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three four two three six double zero three two. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটাতে আপনারা বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।